মাস পিছিয়ে যায় তারা নির্বাচন, এবং আমরা ডাকসু নির্বাচনে দেখেছি, জাকসু নির্বাচনে দেখেছি যে তারা তাদের পরাজয় নিশ্চিত জেনে তারা নির্বাচন বয়কট করেছে। তো আপনি তাদের কথা আমলে নিয়ে রাকসু নির্বাচন পিছিয়ে দিবেন, এটা কি কোনোভাবে জাস্টিফাই? এবং দ্বিতীয় কথা, আপনি যেটি বললেন যে সনাতনী ভাই বোনেরা চলে যাচ্ছে, আমি আবারও বলছি, আমি মাত্র মতিহার হল থেকে আসলাম, সেখানে আমি তাদের অবস্থান লক্ষ্য করেছি এবং তাদের সাথে আমি কথা বলেছি। তারা রাকসুতে ভোট দেওয়ার জন্য হলে অবস্থান করছে। এবং আমরা ম্যাসেও গিয়েছি, ম্যাসের শিক্ষার্থীরও একই কথা যে তারা শুধুমাত্র রাকসুতে ভোট দেওয়ার জন্যই অবস্থান করছে। এবং যে ন্যারেটিভটা বলার চেষ্টা করা হচ্ছে সংঘবদ্ধভাবে যে হচ্ছে শিবির রিজার্ভ ভোট দিয়ে জিতে যাবে, শিবিরের রিজার্ভ ভোট কত? শুধুমাত্র শিবিরের রিজার্ভ ভোট দিয়ে কি রাকসুতে যেতে সম্ভব? এই কথাটা বলার অর্থই হচ্ছে তারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখতে পারছে না এবং সবাইকে গণহারে শিবির ভাবা শুরু করেছে। এবং ম্যাচগুলোতেও আমাদের সনাতনী ভাই বোনদের আমরা উপস্থিতি লক্ষ্য করেছি। আপনাদের বিশ্বাস না হলে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন, আপনারা হলগুলোতে যান, হলগুলোতে গিয়ে দেখেন শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছে কিনা। তো এই রাকসু নির্বাচনকে বানচাল করা এবং পরাজয় নিশ্চিত জেনে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পেয়েছি যে যারা আসলে নির্বাচনের দিন নির্বাচন বয়কট করেছে তাদের ভোট পাওয়ার হার কত ছিল এটা আপনারা জানেন। তো তারা তাদের পরাজয় নিশ্চিত জেনে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে এটা আবার অ্যাপ্লাই করার চেষ্টা করছে।
আমরা একটু জানতে চাই, আমরা সরাসরি সম্প্রচারে আছি, সেটি হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে যে